সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু শনিবার দর্শক, সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। আর রয়েছে আমরা যে পাশটাতে খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কেনা হচ্ছে দর্শক, এখানটায় একটু দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তবে শুরুতেই আমরা জুবাইদুল ভাই কালেকশনগুলি নিয়ে একটু কথা বলি। দর্শক, এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, বাচ্চা কিন্তু অসাম দর্শক, হাট সেরা বাচ্চা।
পঁয়ষট্টি বলছি ভাই।
পঁয়ষট্টি জাতের তুই ব্রাহ্মা না শাহিওয়াল? এটা
এটা মানে মিশালি।
মিশালি না?
হুম, গরু কিন্তু স্পেশাল হান্ড্রেড বাচ্চা
বাচ্চা কিন্তু চমৎকার দর্শক, নাভি দুটাই কিন্তু
আমার মানে
বাচ্চার কিন্তু পার্সেন্ট বেশ ভালো দর্শক।
হান্ড্রেড বাচ্চা।
পঁয়ষট্টি বলছে কাকা, কত কত তিয়াত্তর চাই, এত বেশি?
তিয়াত্তর বলেছে চাচা।
আচ্ছা, বাচ্চার দাম কিন্তু তিয়াত্তর চাই, পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক।
যাবে
জুবাইদুল ভাই রামদে, আপনার কালেকশন কয়টা আছে ভাই?
আমার মেলায় ছিল ভাই, চারটে ছয়টা বেহাইছি ভাই।
আর ছয়টা বিক্রি করলেন, আর চারটা রয়ে গেছে না? এই দুটা কি জোড়া চাচ্ছেন? এই দুটা
হ্যাঁ এই দুটো আছে দেখেন।
দুটাই তো নেপালি গির মনে হচ্ছে, দুটাই কিন্তু নেপালি গিরের পার্সেন্ট আছে দর্শক।
জি ভাই, ভাই এক লাখ আট বলে ভাই,
এক লাখ আট দাম দিচ্ছে, আর আপনি কত চাইছেন?
বলে মানুষ। জি আমি লাস্টে বারো চাইছি ভাই।
এক লাখ বারো হলে দেওয়া যাবে, আট বারো।
জি ভাই
এখনো চার হাজার আপনার শর্টে আছে।
হ্যাঁ ভাই
আর দুটা কই?
হ্যাঁ নয় হাজার টাকা তোমার তো এটা না ভাই, বেশি বলে ভাই
আর কই আপনার?
আমার এই যে। হ্যাঁ চলো জাফরুল জাফরুল আসুক, জাফরুল আসুক।
ভাইয়ের কিন্তু কালেকশন এই দুটি আছে। এগুলো মোটামুটি বয়স পাঁচ মাস প্লাস হবে দর্শক।
হ্যাঁ পাঁচ মাস।
এই এই দুটা জোড়া করে চাইছেন? এই দুটো
এই এগুলো এক লাখ আট চাচ্ছি ভাই।
এটু এক লাখ আটশো, বেচা কিনা হবে
জি এক লাখ দুই তিন বলে, আমি সাত চাইছি লাস্টে।
দুই তিন বলে, শেষে সাত।
হ্যাঁ
এক লাখ দুই তিন পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক, সাত হলে দেওয়া যাচ্ছে। এই ধরনের বাচ্চা তো কালেকশন থাকে আপনার কাছে সবসময়।
হ্যাঁ ভাই আরো দুটো বড় বড় কালেকশন আছে দুটো।
দুইটা বড় বড় হাড়িতে পরে যাবো, আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি বড় zero one seven double five seven two one eight four three.
Zero one seven double five seven two one eight four three, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর বাচ্চাগুলি কালেকশন পাবে আপনার কাছে।
হ্যাঁ ভাই হ্যাঁ কয়টা দিন লকডাউন ছিল তো ভাই, হাট হয় নাই তো, এক সপ্তাহ ধরে হাট হয় নাই।
তাদের সব মিল। হ্যাঁ, কালকে আমবাড়ি হাট বলে খুব সস্তা গেছে শুনলাম, না অনেক বাজার খারাপ গেছে দর্শক কালকে।
কালকে অনেক সস্তা গরু, আজকে তাও তো এইগুলা গরু পাঁচপান্ন ছাপান্ন কিনতে হয় ভাই। আজকে বিক্রি করতেছি একশো ধরে না ছয় হাজার টাকা হলেও দিয়ে দেবো, তেরপান্ন করে হলে দিয়ে দেবো।
ছয় হাজার ছাপ্পান্ন হলে দেওয়া যাচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ মানে এক একটা তেরপান্ন, তেরপান্ন করে হলে দিয়ে দেবো।
বেচা একটা তিপ্পান্ন, আজকে তিপ্পান্ন হলে দেওয়া যাচ্ছে। আর এর আগে কিনতে আপনাদের পঞ্চান্ন ছাপ্পান্ন করে পড়ে গেছে না, তার মানে বাজারটা অনেক কম আগের তুলনায়।
হ্যাঁ, আর এই হ্যাঁ ছাপান্ন সাতান্ন করে এক একটা কিনতেই লাগে, কম আছে ভাই।
আর ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারে। দর্শক আরও কিছু কালেকশন আপনাদের দেখায়, তার মধ্যে এখানে একটা দেখছি আমরা। ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা কেমন হলো আজকে সব মিলে?
হচ্ছে ভাই, বেচা কিনে হচ্ছে ভাই, টুকটাক না ভালো চলতেছে আল্লাহ দিয়া।
হচ্ছে টুকটাক। বাজার তো একটু আগের তুলনায় নর্মাল এখন, বাজার একটু ডাউন দর্শক।
হ্যাঁ, বাজার ডাউন।
গত গতানুগতিক হাট কয়দিন আগে পঁয়ষট্টি করে বেচা কিনা, আজকে কত হলে দিবেন এটা?
এলে কদিন পঁয়ষট্টি করে বেচছি ভাই, পঁয়ষট্টি বেচছি। এখন ষাটের দু হাজার কম হলেও দেওয়া যাবে।
ষাটে দুই হাজার কম, মানে সাত হাজার। আগের হাটগুলোর তুলনায় বাছুর প্রতি নাই, পাঁচ সাত হাজার করে বাছুর প্রতি নাই দর্শক। হঠাৎ করে বাজার কিন্তু সাহিল হাটির ডাউন চলেছে। আর ষাট ভাঙ্গে কিন্তু বেচা কিনা করতে চায় দর্শক এই বাচ্চাটি। আর এটি পঁয়ষট্টি দাম দেওয়া হয়েছে, তারপরে কিন্তু দিতে চায় না। একই ক্যাটাগরি বাচ্চা দর্শক, তবে এটি একটু যাতে ভালো। বাচ্চাটি আমি নিতে চাইছিলাম পঁয়ষট্টি বলছি, তারপরে কিন্তু কাকা দিতে চায় না এই বাচ্চাটি। এই যে, তবে শেষ পর্যন্ত কিন্তু আছে, যদি কিনে আপনাদের দেখাবো না। এটি দেখাচ্ছিলাম।
আর এখন আপনি ষাট সাত হাজার পাচ্ছেন ভাই।
এলে কয়দিন পঁয়ষট্টি করে বেচাইছে
আপনারটা পঁয়ষট্টি বিক্রি করছেন, এটা কত?
না?
এগুলো কয়দিন আগে তো চল্লিশ ভাঙি বেচা কিনা হয়েছে এখন।
হ্যাঁ, কয়দিন আগে এগুলো এমনিও পাওয়া গেছে। হ্যাঁ, না ওটাই যে কিডনি ডোজ দিছে, কিডনি ডোজ দিছে তাই
আচ্ছা, আপনারটা তো লাম্পিও দেখা দিচ্ছে, এই যে প্রেমের ডস, এটিও বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল দর্শক। বেচা কিনা কত হলে হবে ভাই এটা?
পঁচপান্ন হলে দেওয়া যাবে।
পঞ্চান্নর ভিতরে হলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
শাহিওয়াল না নেপালি গির এটা?
এটা এটা সাইওয়াল
হ্যাঁ, যাতে শাহিওয়ালি, যাতে শাহিওয়াল দর্শক না নেপালি গিরের পার্সেন্ট তো দেখা যায় মিশাল আছে না।
মিশাল,
তাহলে শাহিওয়াল এবং নেপালি গিরের পার্সেন্ট আছে কিছুটা। এই যে মাথাটা কিন্তু নেপালি গিরের কিছুটা পার্সেন্ট দেখা যায়। পঞ্চান্নর ভিতর বেচা কিনা। কোটা কালেকশন আপনার আছে আর কই?
ওই যে ওইটা আছে, এটা আছে।
এটা আপনার না?
হ্যাঁ, ওটাও ওইটাও পঁচপান্ন হলে দিতে পারবো, ওইটাও পঞ্চান্ন হলে দিতে পারবো।
ওটা কত হলে? ওটাও পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
তাহলে আলাদা বোঝে না।
এটি পঞ্চান্ন, পাশেরটা পঞ্চান্ন।
হ্যাঁ দর্শক ভাই এখন দেহুক।
ওটা ওটা যাতে একটু এটার তুলনায় খারাপ, এই তো না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাচ্চা সাইওয়াল, এটাই হলো সাইওয়াল।
যাতে ভালো। এ ভাই কত হলো এটা? ও দাম হচ্ছে, এখনো লেনদেন হয়নি। দর্শক এই পাশে কিন্তু আমরা ছায়ার মধ্যে কিছু বাচ্চা দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে দর্শক। দাদা দাম বলছেন নাকি দুইটার? এই দুটি কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক।
কত বলছেন এই দুইটা?
জি ভাই, এক লাখ নয় বলছি ভাই,
এই দুইটা কত বলছেন? এক লাখ নয়। শেষে কত দিয়েছে?
চোদ্দো চাচ্ছে।
চোদ্দো নয়। এগুলা মোটামুটি ছ মাস করে বয়স হবে দর্শক।
এই এইটা এটা চুয়ান্ন বলছি।
এটি চুয়ান্ন দিয়েছেন।
এটা গির বাচ্চা ভাই,
এটি নেপালি গির দর্শক। চুয়ান্ন পর্যন্ত কিন্তু আমাদের জুয়াদুল ভাই দাম দিচ্ছে। কত চাইছে আপনার থেকে এটা?
আর পাঁচশো চাইছে।
আর পাঁচশো হলে দিবে। এগুলা কাছাকাছি আছে দর্শক।
দাও গরুটা দাও, দাও ভাই, আমি বেঁচে খাম ভাই, দাও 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 ভাই রে, দাও বড় ভাই হন বেঁচে খাম।
এই কাকার করে কিন্তু দর্শক এটা পাঁচশোই বাদে আছে দর্শক, এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে। এটা নেপালি গির কিন্তু ওই পাঁচশোই বাদে আছে, ওইটুকুই আর হয় না দর্শক। এই যে নেপালি গির কিন্তু এটা। আর এই পাশে কিন্তু কিছু পিচ্ছি পিচ্ছি আমাদের কাকার কালেকশন। আজকে বেচা কিনা হচ্ছে কাকা?
না বাবা, হয় নাই।
গতবার তো খারাপ পাইছেন, আমরা হাটে তো খারাপ গেছি। এগুলা মোটামুটি চার মাস পাঁচ মাস করে বয়স আসবে দর্শক। তার মধ্যে কিন্তু একটা বাচ্চা আমার ভালো দেখি, সাদাটা সাইজে ছোট কিন্তু পার্সেন্ট ভালো আছে।
সব পাঁচশো টাকা। কয় টাকা লস হবে?
চাচা এটা বেচা কিনা কতর ভিতরে হবে? হ্যাঁ ওই পেচ্ছিটা সাদাটা জোড়া জোড়া, হ্যাঁ হ্যাঁ এটা বিয়াল্লিশ বেচা কিনা।
কোনটা? পঁচানব্বই হলে দেবো। বিয়াল্লিশ হলে বেচা। বেচা দাম বিয়াল্লিশ।
আর এটার সঙ্গে জোড়া দিলে পঁচানব্বই,
হ্যাঁ,
চাওয়া কিন্তু পঁচানব্বই দর্শক। আর পঁচাশি পঁচাশি হলে দেওয়া যাচ্ছে না কাকা? বেচা কিনা তো পঁচাশির ভিতরেই হবে এগুলো। ওই দুটা ওই দুটা মিলিয়ে
এইটা দুটা মিলি বিরানব্বই কয়, বিরানব্বই কয়।
বিরানব্বই দর্শক, নব্বইয়ের একটু উপর চাই এই দুটি। এগুলো মোটামুটি পাঁচ মাস চার মাস করে হবে দর্শক। এটা চার মাস বয়স, পাঁচেরটা কিন্তু পাঁচ মাস। আর মোটামুটি কিন্তু দেখালাম আপনাদের আজকে আতঙ্কবাদের আট থেকে দর্শক, সব মিলিয়ে এই পর্যন্তই কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।